আমার আবার ঘর দুয়ার সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে না গা ঘিনঘিন করে। একটু ঘর দুয়ার গুছিয়ে রাখলে, সাজিয়ে গুছিয়ে রাখলে নিজেকেও ভালো লাগে, নিজের কাছে মনটাও ভালো থাকে। আজকে রবিবার চিকেন কারি করব না, আলু দিয়ে একটা নতুন চিকেনের রেসিপি করব। দেখো কি কি দিচ্ছি, লেবুর রস, গোলমরিচ আর অল্প একটু লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো 10-15 মিনিট। তোমরা টাইম না থাকলে ম্যারিনেট নাও করতে পারো। ছেলের আর আমার দুজনার, ওর আমার কর্তারটা প্রেশার কুকারে সিটি দেবো, আলু পেঁপে দিয়ে, এক টুকরো আলু 2-3 টুকরো পেঁপে দিয়ে, কেন ওইগুলো খাবে না। এই দেখো চিকেনটা ঘিয়ে আমি ভেজে নিলাম, ঘিয়ে ভাজবো আমি। যদি ঘি না থাকে তোমরা সাদা তেলে করতে পারো, কিন্তু এটা ঘি দিয়ে করলেই ভালো হবে। এই দেখো ভেজে নেবো, ভেজে তুলে নেব। এর মধ্যে আমি মশলাটা করে নেব এই চিকেনটা ভাজা হয়ে গেলে। দেখো চিকেনটা এপিট উপিট করে ভেজে তুলে নিচ্ছি। চিকেনের নানান রকম রেসিপি হয়, আমি একটা একটা করে তোমাদের অনেক দেখিয়েছি, এই একটা দেখাচ্ছি। দেখো কেমন হয় খেয়ে রান্না করে তোমরা বলবে। চিকেনটা দেখো হয়ে গেছে, এবার তুলে নেব। তুলে নিয়ে এবার চিকেন সেদ্ধ হতে বেশি টাইম লাগে না। এবার এই তেলেই এখানে এই ঘিয়ের মধ্যে একটু সাদা তেল অ্যাড করব। করে আমি এর মধ্যে পেঁয়াজ, রসুন, আর তোমরা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারো, কিন্তু আমি লাল কাঁচা লঙ্কা আছে বলে দিয়ে দিলাম লাল কাঁচা লঙ্কা, তোমরা চাইলে শুকনো লঙ্কা দিতে পারো। রসুন দিলাম, আর একটু চারমগজ আর হচ্ছে কাজু দিয়ে এটা, আর গোটা জিরে দেবো একটু, আর গোটা ধনে নেই, ধনের গুঁড়ো আছে, একটু ধনেটা দিয়ে দিচ্ছি। গোটা জিরে ধনে দিলে গন্ধটা ভালো আসে এই ভাজার মধ্যে। দিয়ে তারপর এটা ঠান্ডা করে পেস্ট করব। ভালো করে ভেজে নিচ্ছি আমি। এইবার এটা তুলে নেব। ধনের গুঁড়োটা দিয়ে দিলাম, কেননা গোটা ধনেটা নেই, তোমরা গোটা ধনে দিও। দেখো তুলে নিচ্ছি, দিয়ে মশলাটা ঠান্ডা করে করে নেব। আর লাগবে এর সাথে একটু টক দই। দইটা এখন দেবো না, পরে দেবো মশলাটা করার পরে। আর একটু ঘি দিয়ে নিলাম, দিয়ে এবার মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে আদা দিতে হবে না, রসুন আর পেঁয়াজ দিলেই হবে। একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি আমি, আর 6-7 কোয়া রসুন নিয়েছি। দেখো পেস্টটা দিয়ে দিচ্ছি। একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম ঘিয়ের মধ্যে, কালারটা ভালো আসবে বলে। ঘিটা যখন দিলাম তখন দেখো কালারটা ভালো আসছে। এটা হলুদ ব্যবহার হবে না, টক দই দেবো তো এই জন্য পরিমাণ মতো একটু চিনি দিলাম, অল্প একটু, তোমরা চাইলে দিতে পারো নাও দিতে পারো। সামান্য পরিমাণ লবণ দিলাম, লবণ লাগলে পরে দেবো টেস্ট করে, কারণ ভাজার সময় দেওয়া, ওই ম্যারিনেটের সময় দেওয়া আছে। এবার টক দইটা দিয়ে দিলাম, দিয়ে একটু মশলা ধোয়া জল দিয়ে দেবো। দেখো এবার ফুটে উঠলে চিকেনগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ঢেকে দেবো আমি, এই 5-6 মিনিট ঢেকে দেবো। মশলাটা ভালো করে মাখিয়ে মাখিয়ে দিয়ে ঢেকে দিয়ে কসুরি মেথি ছড়িয়ে দেবো। এই দেখো ওপর দিয়ে কসুরি মেথি ছড়িয়ে দিয়েছি, রেডি আমাদের কসুরি চিকেন।